কি সত্যিকার স্বাধীন করেছিলাম শেখ হাসিনা তার বাবার রাজত্বের জন্য? আমরা কখনো করি নাই। আমরা বাস পরিবারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা তৎকালীন পাকিস্তানের কুখ্যাত হামিদুর রহমান শিক্ষা কমিশনের রিপোর্টের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা উনসত্তরে আইয়ুবের বিরুদ্ধে লড়াই করেছি। ডাক্তার মিলন রক্ত দিয়ে ইতিহাস সৃষ্টি করে গিয়েছিল। সেই কথাগুলো, বাউন্নের সালাম বরকতের কথাগুলো, এরশাদের নির্মমভাবে হত্যাকারীদের কথা অচিরেই ভুলে গিয়েছিলেন। শেখ হাসিনা একদিনও মনে করেন নাই। তাই সে হিন্দুস্তান ভারতের রয়ের কথায় বাংলাদেশকে পরিচালিত করে বাংলাদেশকে আজকে অর্থশূন্য করে তুলে তিস্তা পদ্মা আমার দাবিকে উপেক্ষা করে বাংলাদেশকে মরুভূমি করে তুলেছিল। প্রিয় ভাইরা, আজও আমার সামনে এই পররাষ্ট্র মন্ত্রণালয় বলে অযাচিত প্রতিবাদ করি, হাসিনাকে ফেরত দেওয়ার জন্য লেখালেখি করি, কেন ফেরত দেন না? যদি সত্যিকার বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের মানুষকে ভালোবাসেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি মুক্তিযোদ্ধাদেরকে এতটুকু সহযোগিতা করে থাকেন, আমাকে হাবিবকে যারা আশ্রয় দিয়েছেন আমরা অস্বীকার করি না, কিন্তু তাকে সাত দিনে একবার ধানের চালের ভাত খেতে পারি নাই, কুমড়ো খেয়ে সাত দিন যুদ্ধ করেছি। সেই যুদ্ধের মর্ম যদি আপনি বুঝতেন, বাংলাদেশের স্বাধীনতার মর্ম যদি হিন্দুস্তান আপনি বুঝতেন, বাংলাদেশের মানুষের অধিকারের কথা যদি মোদী আপনি বুঝতেন, মানুষের কষ্টের কথা যদি অনুভব করতেন, তাহলে আপনি কোনোদিনও এই হাসিনার মতো ফ্যাসিস্টকে, গণতন্ত্র হত্যাকারিনীকে, আয়নাঘর বানানোকারীকে কোনোদিনও সমর্থন দিতেন না। আর এই মুহূর্তে যখন আঠারো কোটি মানুষের সরকার, বৈষম্য বিরোধী ছাত্র তারেক রহমানের নির্দেশিত বিশ বছরের আন্দোলনের অর্জিত সরকারের বিরুদ্ধে এখনো আপনি, আপনারা এই মধ্যে এখনো ষড়যন্ত্র করে যাচ্ছেন। এই ষড়যন্ত্র কিন্তু আমরা বহু সহ্য করেছি। এই বাহাত্তর বছর বয়সে এখনো শক্ত হাতে উত্তর দিতে চাই, এমন শক্তি আপনার কাছে নাই। বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আবার গণতন্ত্রহীনতা করার কোন চক্রান্ত যদি আপনি করেন, আপনার বিরুদ্ধে লড়াই করে যাওয়ার শক্তি আমাদের আছে। কি মনে করেন আপনার কাছে অ্যাটম বোম আছে, আপনার কাছে আধুনিক অস্ত্র আছে, আপনার কাছে একশো কোটি উপরের মানুষ আছে, কিন্তু বাংলাদেশে মানুষ আঠারো কোটি হতে পারে, তাদের ইমানের জোর আপনার চেয়ে অনেক বেশি। আমরা ইমানদার, আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি। তাই শেখ হাসিনা দয়া করে পালিয়ে গেছেন, পালিয়ে থাকেন। আঠারোটি স্টিলের বাক্স করে বাংলাদেশের ধন দৌলত, ডলার, রুবেল সব নিয়ে গেছেন। আপনার চামচারা, আপনার নির্যাতনকারী মন্ত্রী এমপিরা বাংলাদেশের সকল সম্পদ লুট করে নিয়ে গেছে। বিদেশের মাটিতে আজকে আপনারা ফাইভ স্টারে থাকেন, বিদেশের মাটিতে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, ভিক্ষা করে তো খান না, কারো বাসায় তো থাকেন না। তাই আপনাদেরকে আমরা বলতে চাই, দয়া করুন, আঠারো কোটি মানুষকে আপনারা বিদায় নিয়েছেন, ওখানেই থাকেন। যদি কোনোদিনও গণতান্ত্রিক সরকার আমার ভোট আমি দিব, মৃত ব্যক্তি নয়, এমন ভোটে যদি তারেক রহমানের জাতীয়তাবাদী শক্তি বিএনপি ও যারা আসান সহ যারা আন্দোলনে ছিলেন বারো দল, তারা ক্ষমতা আসতে পারেন। আরামে থাকেন, ফ্ল্যাটে ভাড়ায় থাকেন, ডলার থাকেন, বাসা ভাড়া নিয়ে থাকেন, ইনশাল্লাহ বাংলাদেশে আপনাদেরকে ফেরত এনে বিচারের আওতায় আনা হবে। জাহাঙ্গীর সাহেব আমার বন্ধু মানুষ, একসাথে যুদ্ধ করছি, একই ক্যাম্পে, বালা মানুষ, সোজা মানুষ, সারাদিন হাসে, গালি দিলেও হাসে, সমালোচনা করলেও হাসে। আপনি এক্ষুনি পদত্যাগ করেন, সমস্যার সমাধান হবে। জনাব জাহাঙ্গীর সাহেব, আপনার কথা কারা শুনে না আমাদেরকে জানান।
কারা আপনার কথা শুনে না আমাদেরকে জানান। কারা বলে ওনাদেরকে সহায়তা করলে নির্বাচন দিয়ে দিবে? এইসব কথাগুলো কারা বলে প্রকাশ করেন জাহাঙ্গীর সাহেব, আপনার হারাবার কিছু নাই। এখনো কেন মেহেদি নাই? মেহেদি কুড়াল দিয়ে রিজভির অফিস ভেঙ্গে আমাদেরকে গ্রেপ্তার করে। হারুন বিনা কারণে এমপিদেরকে লাঠি পিটা করে। রঞ্জির আহমদ, কি সুন্দর চেহারা, লাল লাল টকবগে। জিজ্ঞাসা করলে বয়স তিরিশ বছর। বেনজির কেমনে যায় বিদেশ, কোথায় ভটকায় ভটকায় এক কথা বলে দেখি না পুলিশের। এ হাবিব, আরে ভাবি পুলিশের এসপি অফিসে বসে বসে কিনা সিনিয়র মনির সাহেব, কোথায় আপনি? এখানে একটু আসেন না। এই যে রিক্সাজীবী ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, কিচ্ছুই পাবেন না। শান্তি একটা আপনাদের। এই দেশে যেন রিক্সা চালিয়ে কোন লোককে ঘুষ দিতে না হয়, একটাই পাবেন। সেই পাওয়ার ব্যবস্থা করার জন্যই মুক্ত খোকনের রক্ত দিয়ে বাংলাদেশে ইউনূস সরকারকে প্রতিষ্ঠা করেছে। ইউনূস সরকার জাতিসংঘের মহাসচিবকে নিয়ে আমরা আজকে গিয়ে এই জাতিসংঘের মহাসচিবকে বলে দিবেন, শেখ হাসিনা এই রোহিঙ্গাকে নিয়ে রাজনীতি টাকা কামিয়েছে, টাকা। মন খুলে আজকে মহাসচিব মবকে বলে দিবেন, তারেক রহমান খালেদা জিয়ার হারাবার কিছু নাই। হাবিব হাসান সাহেব, আপনাদেরও হারাবার কিছু নাই। আমার তো কিছুই নাই, সব পেয়েছি কার থেকে? জিয়ার ধানের শীষের আদর্শ থেকে। পর পর পাঁচবার এমপি হয়ে আল্লাহর কাছে একটি ওয়াদা করেছি, শেষ তৎ পর্যন্ত বাংলাদেশের গরিবের অধিকার, গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক প্রতিষ্ঠান, দুদক সহ বিচার বিভাগ সহ সত্যিকার অর্থে বাংলাদেশ এই মুক্ত খোকনের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতায় যেই সরকার আসবে, সেই সরকার যদি আবার হাসিনার মতো এই দেশে ফ্যাসিস্ট কায়েম করে, কখন কেন মেনে নেব না, আবার রাজপথে লড়াই করব।
হারাবার কিছুই না। বাউন্নের ভাষা আন্দোলনে সালাম কিছু পেয়েছে, কিছুই পায় না, কিন্তু নামটা প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সালাম জব্বার বলে গান গাইতে গাইতে খালি পায়ে আমরা আজিমপুরে যাই। প্রিয় স্বাধীনতা যুদ্ধে যারা আমাদের হাতের উপর জীবন দিয়েছে, আমি প্রমাণ দিই, দশ মিনিটে আমি তখন নারায়ণগঞ্জে আশা সিনেমা হলের সামনে রাজাকারের বিরুদ্ধে লড়াই করার জন্য সাতজন প্রস্তুতি নিচ্ছে। আমার বন্ধু মনির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহসী।